বিষ্ণুজন মহারাজ উনি Srila Prabhupada এর একজন সুযোগ্য শিষ্য ছিলেন এবং ওনার শ্রুতিমধুর কীর্তন শুনলে যে কারোর মনকে আকৃষ্ট করতে পারত এবং ওনার যে কীর্তন, সে কীর্তন প্রভুপাদকে খুব আনন্দ দিত। যেমন লোকনাথ স্বামী মহারাজের কীর্তন প্রভুপাদকে আনন্দ দেয়, সেরকমভাবে বিষ্ণুজন মহারাজের যে কীর্তন ছিল সেটা Srila Prabhupada কে প্রচণ্ড আনন্দ দিত। তো উনি ছিলেন Srila Prabhupada এর সন্ন্যাসী শিষ্যদের মধ্যে অন্যতম। তো একদিন মায়াপুরে প্রাতঃভ্রমণ করা করতে যাচ্ছিল Srila Prabhupada, আরও অনেক তমাল কৃষ্ণ গোস্বামী মহারাজ ছিলেন, সেই সময় বিষ্ণুজন মহারাজও সেই সময় ছিলেন Srila Prabhupada এর সাথে। তো প্রাতঃভ্রমণ করতে করতে মায়াপুরের মধ্যে বিষ্ণুজন মহারাজ হঠাৎ করে Srila Prabhupada কে জিজ্ঞেস করলেন যে আচ্ছা Srila Prabhupada, এবং উনি খুব সিরিয়াসলি কোশ্চেনটা জিজ্ঞেস করলেন যে Srila Prabhupada, যদি কেউ সন্ন্যাস জীবন থেকে পতিত হয় তাহলে কি তাকে ছোট হরিদাসের মতোই করতে হয়, যাতে কি মহাপ্রভুর কৃপাটা সে যাতে পায়, ছোট হরিদাসের রাস্তায় রাস্তাতেই এগোতে হয়? তো প্রভুপাদ বললেন হ্যাঁ, মহাপ্রভুর কৃপা ছোট হরিদাস যেভাবে পেয়েছিল সেটা অতুলনীয়। এইভাবে প্রভুপাদ এক্সপ্লেন করতে থাকলেন। তো বিষ্ণুজন মহারাজ কী করলেন, ঠিক তার পরের দিনে হঠাৎ করে বিষ্ণুজন মহারাজকে আজ খুঁজে পাওয়া যাচ্ছিল না, তিনি অন্তর্হিত হয়ে গেলেন। তো এবং চারিদিকে খোঁজ খবর লাগানো হলো, কী ব্যাপার বিষ্ণুজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন, বিষ্ণুজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন। তো তমাল কৃষ্ণ গোস্বামী মহারাজ কিছুদিন পর Srila Prabhupada এসে বললেন যে বিষ্ণুজন মহারাজকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ভক্তরা খোঁজ খবর চালাচ্ছে এবং কিন্তু এটুকু শিওর যে উনি ভারতের মধ্যে আছেন, কারণ ওনার পাসপোর্টটা ভক্তরা পেয়েছে, আর পাসপোর্ট ছাড়া ভারতের বাইরে যেতে পারবে না, আর নতুন পাসপোর্টের জন্য সে অ্যাপ্লাই মানে বিষ্ণুজন অ্যাপ্লাইও করেনি বিষ্ণুজন মহারাজ। তো প্রভুপাদ বললেন ঠিক আছে তোমরা খোঁজ খবর লাগা, কারণ প্রভুপাদ তখন খুব উদ্বিগ্ন ছিলেন, কারণ আগের দিনের কোশ্চেনটার পর Srila Prabhupada এর মনে একটা কীরকম লাগছে যে কী হলো কী হলো কী হলো। তো বেশ কিছুদিন পর প্রয়াগের কিছু ব্রাহ্মণ দিল্লি মন্দিরে এলেন এবং ওনারা এসে খবর দিলেন মন্দিরকে যে একজন খুব শ্বেতাকায় অর্থাৎ খুব ফর্সা একজন সন্ন্যাসী, তো উনি প্রয়াগে গেছিলেন এবং যেখানে ছোট হরিদাস আত্মহত্যা করেছিলেন সেই জায়গাতে গিয়ে উনি আমাদেরকে কিছু টাকা দেন, বললেন তুমি আপনারা এই নৌকা করে আমাকে একদম নদীর মাঝখানে নিয়ে চলুন, আর আপনারা খালি বৈদিক স্তুতি পাঠ করতে থাকুন যাতে আমি মৃত্যুর পর ভূত না হতে পারি, এবং বৈদিক স্তুতি পাঠ করুন। এবং মাঝ নদীতে গিয়ে উনি নিজের গায়ে পাথর বেঁধে বিষ্ণুজন মহারাজ, উনি মানে তখন তো ওনারা জানেন না কে, তো বললেন উনি ওই সন্ন্যাসীটি উনি নদী থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। তো যখন এই ডেসক্রিপশনটা Srila Prabhupada কে দেওয়া হচ্ছিল সবাই বুঝে গেল, তমাল কৃষ্ণ গোস্বামী মহারাজ সবাই বুঝে গেলেন যে এইটা ছিল বিষ্ণুজন মহারাজ, আর এতে কোনো সন্দেহ নেই। এবং এটা শোনার পর Srila Prabhupada হাও মাউ করে কাঁদতে লাগলো, যেরকমভাবে হয় না যে কোনো খুব প্রিয়জন যদি বিয়োগ হয় তাহলে কতটা কান্না, Srila Prabhupada মানে অঝোরে ক্রন্দন করতে শুরু করলেন যে বিষ্ণুজন এটা কি করলো, বিষ্ণুজনের এরকমটা করার দরকার ছিল না, আমি তো বিষ্ণুজনকে ত্যাগ করিনি। তো প্রভুপাদ প্রচণ্ড ক্রন্দন করতে শুরু করলো এবং তমাল কৃষ্ণ গোস্বামী মহারাজ প্রভুপাদকে জিজ্ঞেস করলেন যে তাহলে বিষ্ণুজনের গতি কী হবে, ও কি ভূত হবে? তো Srila Prabhupada বললেন বিষ্ণুজন খুবই উন্নত ভক্ত, ও এখনও মৃত্যুর পরেও কিন্তু হরিনাম করে চলেছে।
ঠিক তার দু সপ্তাহ পর Srila Prabhupada একদিন সকালবেলায়, তখন তমাল কৃষ্ণ গোস্বামী মহারাজ ছিলেন ওনার পার্সোনাল সেবক হিসেবে, তো সকালবেলায় ঘুম থেকে উঠে প্রভুপাদ তমাল কৃষ্ণ গোস্বামী মহারাজকে বললেন, আজকে সারা রাত বিষ্ণুজন আমাকে কীর্তন শুনিয়ে গেছে। তমাল কৃষ্ণ গোস্বামী মহারাজ অবাক হলেন। ঠিক ছোট হরিদাস যেভাবে মহাপ্রভু মানে মৃত্যুর পরেও ছোট হরিদাস যেভাবে মহাপ্রভুকে কীর্তন শুনিয়েছিলেন, ঠিক একইভাবে বিষ্ণুজন কিন্তু সেই পদাঙ্ক অনুসরণ করে মৃত্যুর পরেও ওনার ভূত হোক বা ওনার আত্মা হোক, ওনার তো ভূত নয়, উনি তো পবিত্র আত্মা, উনি এসে Srila Prabhupada কে কীর্তন শোনাচ্ছে, মানে উনি কতটা, ওনার আত্মাটাও কতটা পবিত্র, তো Srila Prabhupada কে কীর্তন শোনাচ্ছে। তো এই স্টোরিটা Srila Prabhupada এর, Srila Prabhupada এবং ওনার শিষ্যদের এই লীলা কথাগুলো শুনলে আমরা এই, এই এই জিনিসটা যেন কখনোই আমরা অনুকরণ না করি, কিন্তু আমাদেরকে এটা থেকে শিক্ষা নেওয়া উচিত যে ওনার শিষ্যরা প্রভুপাদকে কোন লেভেলের ভালোবাসতেন, কোন লেভেলের। কারণ আমরা এরকম দৈনন্দিন জীবনে কত ভুল ত্রুটি করছি, কত হয়তো কেউ জানে না, হয়তো কেউ জানতেও পারে, হয়তো বিষ্ণুজন মহারাজ কি করেছেন সেটা কিন্তু কেউ জানেও না, কিন্তু উনি প্রভুপাদকে কতটা ভালোবাসতেন, ওনার ডেডিকেশন লেভেল কতটা ছিল। একদিকে হচ্ছে আত্মহত্যা করা, সেটা তো অবশ্যই মহাপাপ, সেটা আমরা কখনোই সেই রাস্তায় যাব না, কিন্তু মহাভাগবত ছিল প্রভুপাদের প্রিয় শিষ্য, উনি যখন কিছু করছেন তাহলে এটা দেখে আমরা এই শিক্ষাটা নিতে পারি যে কতটা প্রভুপাদের প্রতি শ্রদ্ধা ছিল, কতটা প্রভুপাদের প্রতি ভালোবাসা ছিল, কতটা অনুকম্পা ছিল যে তিনি এত বড় পদক্ষেপ নিতে পারেন, এবং সেই জন্যই মৃত্যুর পরেও Srila Prabhupada ওনাকে উদ্ধার করলেন। থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত আমাদের ভক্তি জীবনে কতটা ডেডিকেটেড হতে হবে, প্রভুপাদের চরণে, আমাদের গুরুদের চরণে কতটা সমর্পণ করতে হবে, কতটা লেভেলের নিষ্ঠা, কতটা লেভেলের সদাচার, কতটা লেভেলের আমাদেরকে ভক্তিতে অগ্রসর হতে হবে, তবে যে আমরা সেই স্তরে আমরা পৌঁছাতে পারবো। জগৎগুরু Srila Prabhupada কি জয়। হরে কৃষ্ণ।
Thank you for watching our video. Jai Srila Prabhupada.